বাচ্চাদের পুষ্টির প্রধান হিসেবে ধরা গুঁড়া দুধে ভেজাল, তাহলে আমরা আসলে কি খাওয়াচ্ছি বাচ্চাদের? সাম্প্রতিক অনুসন্ধানে দেখা যাচ্ছে, বাজারে প্রচলিত অনেক পরিচিত ব্র্যান্ডের শিশু খাদ্য ল্যাব টেস্টে মানসম্মত প্রমাণিত হয়নি। যেসব পণ্য বাবা মায়েরা চোখ বন্ধ করে কিনছেন, সেগুলোর ভেতরেই মিলছে ভেজাল উপাদান। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য এসেছে গুঁড়া দুধ নিয়ে, যেটা শিশুদের প্রধান পুষ্টির উৎস হিসেবে ধরা হয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের খাদ্য পরিদর্শকরা গোয়ালিনী ডেইলি ফুল ক্রিম মিল্ক পাউডারের নমুনা সংগ্রহ করে ল্যাব পরীক্ষায় পাঠান। রিপোর্টে দেখা যায়, গুঁড়া দুধটিতে দুগ্ধ উপাদান রয়েছে মাত্র সতেরো দশমিক আট শতাংশ, অথচ গুঁড়া দুধ হিসেবে বাজারজাত পণ্যে এই হার থাকার কথা ছিল অন্তত ছিয়াত্তর শতাংশ। বাকি অংশের মধ্যে প্রায় সাতষট্টি দশমিক চুয়াল্লিশ শতাংশই পাওয়া গেছে ভেজাল উপাদান, যার বড় অংশ সস্তা পাউডার। দুগ্ধ চর্বির ক্ষেত্রে যেখানে মান অনুযায়ী প্রায় বিয়াল্লিশ শতাংশ থাকার কথা, সেখানে পাওয়া গেছে মাত্র সাত দশমিক আটান্ন শতাংশ। একইভাবে প্রোটিন থাকার কথা ছিল কমপক্ষে চৌত্রিশ শতাংশ, কিন্তু মিলেছে মাত্র নয় দশমিক পঞ্চাশ শতাংশ। অর্থাৎ প্যাকেটে যা লেখা বাস্তবে তার কোনো মিল নেই। এই ভেজাল প্রমাণিত হওয়ার পর বিশুদ্ধ খাদ্য আদালত গোয়ালিনী গুঁড়াদুধ বাজার থেকে প্রত্যাহারের নির্দেশ দেয় এবং তিন লাখ টাকা জরিমানা করে। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই ডিসেম্বর আদালত এই আদেশ দেন। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের চেয়ারম্যানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়। পরে তিনি আদালতে হাজির হয়ে দোষ স্বীকার করেন এবং ভেজাল পণ্য তুলে নেওয়ার প্রতিশ্রুতি দেন। প্রশ্ন হল, শিশু স্বাস্থ্যের মতো স্পর্শকাতর বিষয়ে কয়েক লাখ টাকার জরিমানা কি যথেষ্ট ডিটারেন্ট? তদন্তকারীরা বলছেন, গোয়ালিনী একা নয়, আসলাম টি কোম্পানির full cream milk powder, Dano full cream milk powder, Danish full cream milk powder, এমনকি নেসলের ইনস্ট্যান্ট ফুল ক্রিম মিল্ক পাউডারও ল্যাব টেস্টে উত্তীর্ণ হয়নি বলে মামলার নথিতে উল্লেখ আছে। এসব পণ্যের আমদানিকারকদের বিরুদ্ধে মামলা হলেও উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আরও উদ্বেগের বিষয় হল, ভেজাল প্রমাণিত অনেক পণ্যের প্যাকেটেই বিএসটিআই এর লোগো আর কিউআর কোড দেখা গেছে। বিএসটিআই কর্মকর্তারা বলছেন, অনেক ক্ষেত্রে এই লোগো নকল। গ্রাহকদের বলা হচ্ছে কিউআর কোড স্ক্যান করে যাচাই করতে। কিন্তু প্রশ্ন হল, সব বাবা মা কি দোকানে দাঁড়িয়ে প্রতিটি শিশু খাদ্যের কিউআর কোড স্ক্যান করবেন? শুধু দুধ নয়, শিশুদের প্রিয় চকলেটেও ধরা পড়েছে ভেজাল। রাজধানীর ফকিরাপুল এলাকা থেকে সংগৃহীত কিটক্যাট চকলেট পরীক্ষায় মানসম্মত নয় বলে সনদ দেয় সরকারি ল্যাব। নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরোর একাধিক ধারা লঙ্ঘনের অভিযোগে সরবরাহকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা হয় এবং দুই হাজার চব্বিশ সালের তেসরা নভেম্বর আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। বাংলাদেশ জাতীয় পুষ্টি পরিষদের তথ্য অনুযায়ী, ভেজাল শিশু খাদ্য দীর্ঘমেয়াদে কিডনি ক্ষতি, শারীরিক ও মানসিক বিকাশে বাধা এবং ব্রেন ডেভেলপমেন্টে সমস্যার ঝুঁকি বাড়ায়। অর্থাৎ ক্ষতিটা তাৎক্ষণিক না হলেও ভবিষ্যতে এর প্রভাব ভয়াবহ হতে পারে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের ল্যাবে বছরে প্রায় দেড় থেকে দুই হাজার নমুনা পরীক্ষা করার সক্ষমতা আছে, কিন্তু বাংলাদেশের বাজারের তুলনায় এই সংখ্যা খুবই সীমিত।
লজিস্টিক সাপোর্ট ও জনবল সংকটের কারণে বিদেশি ব্র্যান্ডের উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। প্রশ্ন হল, যেখানে শিশু খাদ্যেই সাতষট্টি শতাংশ পর্যন্ত ভেজাল ধরা পড়ে, সেখানে শুধু ভালো ব্র্যান্ডের ওপর ভরসা করলেই কি আমাদের দায়িত্ব শেষ, নাকি নিয়ন্ত্রণ ও শাস্তির জায়গায় বড় পরিবর্তন দরকার? একটি বিষয় পরিষ্কার, এই সমস্যা বিচ্ছিন্ন নয়, এটি সিস্টেমেটিক। আইন আছে, কিন্তু প্রয়োগ দুর্বল। পরীক্ষার ব্যবস্থা আছে, কিন্তু সক্ষমতা সীমিত। আর সেই ফাঁক দিয়েই ভেজাল ঢুকে পড়ছে আমাদের শিশুদের খাবারে। এখন দেখার বিষয়, রাষ্ট্র ও সমাজ এই ঝুঁকিকে কতটা গুরুত্ব দিয়ে মোকাবেলা করে।